সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো পারমেট ক্রিম সম্পর্কে। পারমেট ক্রিমের মূলত কাজ কি, মানে কি কি সমস্যা আপনি ব্যবহার করতে পারবেন, এটা ব্যবহার করার কি পদ্ধতি বা নিয়ম রয়েছে, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা সম্পূর্ণ জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে পারমেট ক্রিম, যার কম্পোজিশন রয়েছে Permethrin ক্রিম, যেটা external use only five percent, আর এটা অলরেডি আমাদের কাছে রয়েছে সিক্সটি গ্রামের টিউব। পারমেট ক্রিমটা মার্কেট করে থাকে টরেন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। পারমেট ক্রিমের যদি দাম দেখে এই মুহূর্তে এমআরপি রয়েছে একশো চব্বিশ টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। পারমেট ক্রিমটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। পারমেট ক্রিমের যদি কম্পোজিশন দেখি তাহলে আমরা এখানে দেখতে পাবো পারম্যাথ্রিন রয়েছে ফিফটি মিলিগ্রাম। পারমেট ক্রিম বা পারম্যাথ্রিন ক্রিমটা কী কী সমস্যা আপনি ব্যবহার করতে পারবেন? আপনার যদি স্ক্যাবিসের সমস্যা থাকে, বিশেষ করে চুলকানির সমস্যা রয়েছে আপনার, সারছে না, আপনি প্রচুর অয়েনমেন্ট ক্রিম লাগিয়েছেন, সারাতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি কিন্তু একবার ইউজ করলে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তবে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন বা ইউজ করবেন, এটা ইউজ করবেন আপনি আপনার যে স্থানগুলো রয়েছে, যেখানে যেখানে আপনি চুলকানি রয়েছে সেইগুলো আপনি রাত্রের বেলা সবার আগে আপনি লাগিয়ে নেবেন, লাগিয়ে আপনি শুয়ে পড়বেন এবং আপনি সকালবেলা উঠে আপনাকে কী করতে হবে, আপনি যে জামা কাপড়গুলো পরেছিলেন, আপনার বিছানার চাদরগুলো ছিল, আপনার বালিশের কাভারগুলো ছিল, সেগুলোকে আপনাকে কিন্তু গরম জল দিয়ে আপনাকে পরিষ্কার করতে হবে। এটাই হলো এর ব্যবহার করার পর কিন্তু আপনাকে এটা করতে হবে। এটা আপনি অ্যাপ্লাই করার পর অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা সেরে যায়। যদি সেরে না যায়, কিছুটা থেকে থাকে আপনার চুলকানির সমস্যা বা স্ক্যাবিসের সমস্যা থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনাকে কী করতে হবে, আবার এক সপ্তাহ পর আপনাকে আবার অ্যাপ্লাই করতে হবে, একই নিয়মে অ্যাপ্লাই করতে হবে। তাহলে দেখবেন যে আপনার পুরোপুরি আপনার চিরদিনের জন্য আপনার এই চুলকানি বা স্ক্যাবিসের সমস্যা যেটা আমরা বলি, সেটা কিন্তু আপনার সম্পূর্ণরূপে আপনি কিন্তু সারিয়ে নিতে পারবেন। এই ক্রিমটা বিশেষ করে ব্যবহার করা থাকে যে লোশনটা রয়েছে সেটাও মাথার উকুনের ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। যে লোশনটা পাওয়া যায় Permethrin Lotion, সেটা কিন্তু আমরা মাথায় উকুনের জন্য ব্যবহার করতে পারবেন। ব্যবহার করার নিয়ম হলো মাথায় যখন আপনি ইউজ করবেন, আপনি মাথায় দশ মিনিট রাখবেন, রাখার পর অ্যাপ্লাই করার পর মাথাটাকে ধুয়ে নেবেন। এভাবেই কিন্তু আপনি অ্যাপ্লাই করে আপনার মাথার উকুন এবং আপনার গায়ে যদি চুলকানি স্ক্যাবিসের সমস্যা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু সম্পূর্ণ সারিয়ে নিতে পারবেন। এই হলো মূল বিষয় এই পারম্যাথ্রিন বা পারমেট ক্রিমের কাজ। আর এটা অ্যাপ্লাই কীভাবে করবেন সম্পূর্ণ জানিয়ে দিলাম। এর সাইড এফেক্ট কী কী হতে পারে, এর সাইড এফেক্ট বলতে গেলে এর সাইড এফেক্ট আপনার যদি শ্যুট না হয়ে থাকে বা যদি সাইড এফেক্ট হয়ে যায় আপনার স্কিনের উপর, তাহলে আপনার সমস্যা জ্বালাপোড়া করতে পারে, স্কিন লাল হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে, অতিরিক্ত পরিমাণে চুলকানির সমস্যা দেখা দিতে পারে। এই সব সমস্যা কিন্তু দেখা দিতে পারে এই ক্রিমটা ব্যবহার করার ফলে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কোনো মেডিসিন, যে কোনো ক্রিম ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে, তাহলে কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা আজকেই ছিল ভিডিও পারমিট ক্রিম সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।